ওরে মনে ডিবিতে নিয়ে যায়, একদিন ডিম থেরাপি দেবে।
দেশে এত এত এমপি মন্ত্রী থাকতে কেন আরাফাতের পেছনে লেগেছেন আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম? আরাফাতের গ্রেপ্তারের খবরে যেমন মিষ্টি বিতরণ করেছেন তিনি, তেমনই তার বিরুদ্ধে হত্যা মামলাও করতে চান এই কন্টেন্ট ক্রিয়েটর। তবে মজার বিষয় হলো, অন্ধকার ঘরে মোমবাতি খোঁজার মতো আরাফাতকে খুঁজছেন হিরো আলম, যা নিয়ে ব্যাপক প্রশ্ন জেগেছে সচেতন মহলে। সাবেক এই তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ও আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমের মধ্যে দ্বন্দ্ব কেন বা শুরুই কোথায় থেকে, এই সবই জানবো আজকের এই প্রতিবেদনে। শুরুতে একটু নজর দিতে হবে উপনির্বাচনে। এই নির্বাচনে ঢাকা ১৭ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করেন হিরো আলম। আবার একই আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন মোহাম্মদ এ আরাফাত। তার কাছে বিপুল ভোটে পরাজিত হন হিরো আলম। ওই নির্বাচনে প্রচারণা চালানোর সময় হিরো আলমের উপর হামলার ঘটনা ঘটে। আলমের দাবি, আরাফাতের নির্দেশেই তার উপর হামলা করা হয়েছিল। আর এ থেকেই সূত্রপাত ঘটে হিরো আলম ও আরাফাত দ্বন্দ্বের। নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা এক ভিডিওতে হিরো আলম বলেন, ঢাকা ১৭ আসনে যে নির্বাচন হয় সেখানে আমি বিপুল ভোটে জয়লাভ করি। আরাফাত যখন দেখেছে আমি জয়লাভ করেছি, তখন ভোটে জিততে না পারায় সে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাকে ভীষণ মারধর করে, আমার ভোটের ফলাফল ছিনিয়ে নেয়, সে আমাকে খুন করার চেষ্টাও করে। ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর আরাফাতের প্রতি আরও ক্ষোভ বাড়ে হিরো আলমের। তার গ্রেপ্তারের খবরে ছুটে যান গুলশান থানায়, করেন মিষ্টি বিতরণ। শুধু তাই নয়, আদালতে তাকে পচা ডিম মারার কথাও জানান হিরো আলম। তবে সত্যি কি ঢাকা ১৭ আসনের বিজয়ী লাভ করেছিলেন হিরো আলম? বরাবরের মতো এই প্রশ্ন থেকেই যায়। নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.